হ্যালো সবাইকে, তো চলো চলে এসেছি আজকে আবারও আর একটা বিয়েবাড়ির ব্লগ নিয়ে। তো এই ব্লগটার তো মিনি ভিডিও আমি কালকে শেয়ারই করেছিলাম, মানে শর্ট ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছ এই ভিডিওটাই সেটা ছিল। তো আমি আর আমার মেয়ে রেডি হয়ে চলে এসেছি। তো মানে ভালোই দেরি হয়ে গেছিলো অ্যাকচুয়ালি, তো আমরা তাড়াহুড়ো করে এই একটা ভিডিও প্রথমে করতে পেরেছিলাম। তো করে চলো আজকে বিয়েবাড়ি যাওয়া যাক, বিয়েবাড়িতে কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে কিন্তু বিয়েবাড়িতে আমরা ট্রেনে করে যাব। তো এখন আমি স্টেশনে চলে এসেছি। এই যে এটা হচ্ছে আমাদের খুসু বেবি খুসালিকা, আর এই যে আমাদের স্কুলের আরেকটা ম্যাম, আর ওখানে আরেকটা ম্যাম ছিল, একটা ছিল অনামিকা ম্যাম, একটা হচ্ছে প্রতিমা ম্যাম। তো আমরা এখন স্টেশনে বসে আছি, ট্রেনের জন্য ওয়েট করছি। তো এটা ছিল হচ্ছে আজকে আমাদের স্কুলেরই আরেকটা ম্যামের বিয়ে। তো ম্যামের বিয়েতেই যাচ্ছি। তো আমরা ঠিক করেছি ট্রেনে করেই যাব। তো এই যে দেখো প্রথমে একটা ট্রেন এসেছিলো, বেশ ভিড় ছিল বলে ওই ট্রেনটা আমরা ছেড়ে দিই। তো নেক্সট ট্রেনে আমরা যাই, পরের ট্রেনটা বেশ ভালোই এসেছি। তো চলে এসেছি, নেমে গেছি, আর এখন চলে এসেছি বিয়ে বাড়িতে। এই যে দেখতেই পাচ্ছ, আর ভিডিওটা করছে হচ্ছে আমার মেয়ে, সেই কারণেই একটু ফোনটা কাঁপছে। তো যাই হোক, চলো বিয়েবাড়ির ভেতরে এবার ঢোকা যাক, ঢুকে যা যা করবো তোমাদের সাথে শেয়ার করছি। তো কালকে কিন্তু বেশ ঠান্ডাই ছিল। তো যাই হোক, ঠান্ডা থাকুক আর যাই থাকুক, একটুখানি তো ভিডিও আর ফটো তোলার সময় শালটা একটু খুলেই নিতে হবে। তো সোয়েটার আর নিয়ে যাইনি, শালই নিয়ে গেছিলাম। তো এই যে দেখো বউ তখন এসে পৌঁছায়নি, তো আমি গিয়ে তাড়াতাড়ি করে বসে পড়েছি, বসে একটু ফটো আর ভিডিও তুলে নিয়েছি। তো তারপরে বিয়েবাড়িতে যা হয় স্ন্যাক্স খাওয়া। তো এখন আমরা স্টার্টারেই চলে এসেছি, চিকেন পকোড়া আর ছিল হচ্ছে বেবিকর্ন আর কফি ছিল। এই যে দেখতে পাচ্ছ মেয়ে খাচ্ছিল, তারপরে আমি নিয়ে নিয়েছি, এবার নিয়ে খাওয়া শুরু করেছি। আর তখনই এসেছিলো আমাদের স্কুলের সব আর ম্যামরা। তো আমি বললাম যে চলো আমাকে একটু ভিডিও করে দাও। তো এটা আরেকটা ম্যাম আমাকে ভিডিওটা করে দিচ্ছে। তো আমার মেয়ে বলছে এবার বাঁচা গেছে, আমাকে আর ভিডিও করে দিতে হবে না। আর সবাই হাসছে এই যে আমি ভিডিও করছি বলে। তো দেখো চিকেন পকোড়া আর কর্ন খেতে খেতে ভাবলাম গিয়ে কফি নিয়ে আসি। তো নিয়ে এসে ফোনটাকে এবার একটা জায়গায় স্ট্যান্ড করে এবার চলো কফি আর চিকেন পকোড়াটা খাওয়া যাক। ঠান্ডায় বেশ ভালোই লাগছিল খেতে, আর আমরা কিন্তু দারুণ মজা করেছি কিন্তু কালকের বিয়েবাড়িতে। তো এখানে সবাই চলে এসেছে, এখন একটা গ্রুপ ফটো নেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছ মোটামুটি আমরা যারা গেছিলাম তো সবার ফটোটা এখানে নেওয়া হচ্ছে। তখনও কিন্তু ব্রাইড যে সে এসে পৌঁছয়নি, তো এরপরেই আসবে। এই যে চলে এসেছে আমাদের আজকের ব্রাইড। তো ম্যামকে খুবই সুন্দর লাগছিল, খুব মিষ্টি লাগছিল। তো চলো এখন ম্যামের সাথে আমরা একটু ফটো টোটো নেব। আর এখানে ম্যামকে গিফট দেওয়া হলো, তো গিফট টিফট দিয়ে আমরা খেতে চলে এসেছিলাম। যেহেতু মানে নেক্সট ডে স্কুল ছিল, তো আমরা খুব তাড়াতাড়ি গেছি, তাড়াতাড়ি খেয়ে দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে চলে এসেছি। তো চলো এখন খাবারের মেনুতে কী কী আছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। চলো মেনু কার্ডটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। তো দেখে নাও তোমরা তাড়াতাড়ি করে মেনু কার্ডে কী কী আছে, আর কমেন্ট করে জানাও যে আমি কী কী খেলাম। তো যেটা যেটা খেলাম সেটা আমি এখন স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখতেই পাচ্ছ খেয়ে নিচ্ছি। তো খাবারগুলো ভীষণই টেস্টি ছিল, আর একদম গরম ছিল, ভীষণ ভালো ছিল, দেখতেই পারবে এখন এই যে গরমে পুরো ধোঁয়া উঠছে এরকম ছিল। এই যে দেখতে পাচ্ছ আমি খেতে পাচ্ছি না ঠিক করে, তো ভীষণই টেস্টি ছিল। তো চলো এবার শান্তি মতন একটু খাবার দাবার খেয়ে নেওয়া যাক। তো এখানে চলে এসেছে ফ্রাইড রাইস আর চিকেন, মাছ ছিল তো মাছটা আমি নিয়ে নিই, মা মানে চিকেন খেলে ফিশ আমার ভালো লাগে না, তো সে কারণে আর নিইনি। তো যেহেতু ফিশের একটা আইটেম খেয়েছি তো ওই জন্য মানে কাতলা কালিয়াটা আর খেলাম না। আর এই সব শেষে পাতে পড়লো চাটনি আর পাঁপড়, আহা দারুণ টেস্ট, খুব ভালো খেয়েছি আর খুব ভালো এনজয়ও করেছি। আর এটা ছিল হচ্ছে কি বলবো মালাই চমচম বোধহয়, যাই হোক কিছু একটা মিষ্টি হবে, মিষ্টিটাও দারুণ টেস্টি ছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাব। তো বেরিয়ে যাওয়ার সময় মানে স্কুল না থাকলে হয়তো আরেকটুখানি থাকতাম, যেহেতু পরের দিন স্কুল, তাড়াতাড়ি করে বেরিয়ে আসতে হবে আর ট্রেনে করে ফিরবো সেই জন্য। তো চলো বিয়েবাড়িকে টাটা করে এখন বাড়ির দিকে যাওয়া যাক। এবার স্টেশনের পালা। স্টেশনে এসে এই যে পুচকি দুটো, এরা চিপসের দোকানে এমন হাঁ করে তাকিয়ে আছে যেন কোনোদিনও চিপস খায়নি। তো আমার মেয়ে বলছিল চিপস কিনে দেওয়ার কথা, চিপস না মানে ম্যাজিক পপ, তো আমি কিনে দিইনি, এই যে দেখছো বলছে। তাই আমি বললাম যে রাত্রিবেলা এই সমস্ত ডিনার করে এসেছো, এখন এই সমস্ত খাবার দরকার নেই। এইবার অনামিকা ম্যামের মেয়ে ওর মাকে বলে ঠিক এই যে দেখো দুজনে মিলে এইসব কিনছে, ইঞ্জেকশন আর কি ব্রাশ জেলি।
দেখি এটা কি, এই দেখি। ओ वाइट वाला नहीं लेगी ये, इसको कलर वाला दीजिए।
তো বাচ্চাদের এগুলোই মজা।
এটা কি দেখি?
Brush candy.
Brush ক্যান্ডি।
এই এই জায়গাটা এরকম টিপলে বোধহয় বেরোয় এখান দিয়ে।
কি অবস্থা।
আর এই যে এখন আমরা ট্রেনে উঠে গেছি, আর আমার মেয়ে আগেই বলেছিল ট্রেনে আমরা বসার জায়গা পেলে বসবো, বসে আমরা একটুখানি খেলে নেব। তো এরা দুজন দেখো আম পাতা জোড়া জোড়া খেলতে বসে গেছে, আর দুজনকে কি ভালো লাগছে। আর আমাদের এই কোসালিকাকে দেখো কি সুইট হাসছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর যা ঠান্ডা ছিল, আসার সময় বেশ ঠান্ডা লাগছিল, দেখতে পাচ্ছ সাজাগোজা শেষ, বিয়েবাড়ি শেষ, চাদর মুড়ি দিয়ে চলো বাড়ি। আজকের মতন টাটা। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।